আসসালামু আলাইকুম, অলটেক এসএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আর আপনাদের অলটেক এসএস। আজকে একটি গেট দুটি বারান্দার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডেলিভারির ভিডিও আমাদের কুমিল্লা লাকসাম থেকে চলে গিয়েছে নাঙ্গলকোট করবাতি করবাতি গ্রামে। আমরা অনেক সুন্দর করে প্রবাসী লিটন ভাইয়ের বাড়িতে আমরা সুন্দর করে দুইটি বারান্দা একটি গেট ফিটিং করে দিয়ে আসছি অনেক সুন্দর করে। আমরা ভাইয়ের টোটাল বিল আইছে এই দেড় লাখ টাকা। আপনারা বাইরে কি কি মাল ব্যবহার করেছি আপনারা আপনারা বিস্তারিত জানতে চাইলে ফুল ভিডিওটা দেখেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দিবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। আর আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন তাহলে আমাদের উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা যদি আপনার বাড়িতে যাই মাপের জন্য গেলে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটাই আমাদের কাজের সিস্টেম। আর কথা না বাড়িয়ে শুরু করে আমরা এগুলা ব্যবহার করেছি থ্রি, আমরা গেটে ব্যবহার করেছি আউট ফেরম দেড় দেড়, ভিতরে এক দেড়, আর আর উপরে এগুলা বর্ডারে আমরা ব্যবহার করেছি রিং, ভিতরে বল সিস্টেম। আর আমরা গ্রিলে ব্যবহার করেছি থ্রি ফোর বক্স সম্পূর্ণ, কখনো এখানে রেডিমেড নাই, একশোতে একশো সুন্দর করে আনকমন ডিজাইন আমরা নতুন তৈরি করেছি। প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা ছশো পঞ্চাশ টাকা, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফিট ছশো টাকা। আর আমাদের গেটে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পনেরোশো টাকা, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে চোদ্দোশো টাকা। আপনারা যদি তৈরি করেন তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা জেলা লাকসাম বাজারে, এসে যাচাই বাছাই করতে পারেন। আর আমাদের কাজের ফিনিশিং দেখেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ফিনিশিং দিয়ে একশোতে একশো কাজটি কমপ্লিট করেছি। আপনারা যেখান থেকে তৈরি করেন দেখে যাচাই বাছাই করে তৈরি করবেন। আর আমাদের কাছ থেকে তৈরি করলে আমাদের উপরে নাম্বার আছে। আমাদের কথা হয়েছে আপনি বাংলাদেশে যেখান থেকে যে কোনো ওয়ার্কশপ থেকে তৈরি করবে, আপনার কাজের কোয়ালিটি আপনি বুঝে নেবেন, কত এম এম মাল দিতে আছে, কী কোম্পানির মাল দিতে আছে, আপনি দেখে যাচাই বাছাই করে তারপরে একটা গেট গ্রিল অর্ডার দেবে। আপনি কোনো গেটটা একদিন দুদিনের না, আপনি বছরকে বছর পরে আপনার এটাই গেটটি থাকবে। আপনার গেটটি কমপ্লিট করে মানুষের যাচাই বাছাই করে কমপ্লিট করার পরে আপনার এই গেটগুলো আপনার বাড়িতে ফিটিং করে আসবো। ফিটিং করার পর পুরো টাকা পেড করে দেওয়া লাগে, এটাই আমাদের কাজের সিস্টেম। আর আপনারা যদি তৈরি করেন তাহলে যেখান থেকে তৈরি করেন যাচাই বাছাই করে তৈরি করবেন, তাহলে কাজের ফিনিশিং কাজের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। আপনারা একদিন দুই দিনের জন্য আপনারা গেট ফিটিং করবেন না, যোগ যোগ পড়ে যাবে, এই গেটে মোচ্ছে আসবে না, জং আসবে না। আপনারা যেখান থেকে, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।